আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাত। আমাদের সমাজে নিজেদের সুসভ্য বলে দাবি করলেও নির্যাতন সহ জঘন্য অপরাধ ঘটেই চলেছে। পুরুষের উপর নারীদের নির্যাতন, শারীরিক অত্যাচার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ঘর জামাইয়ের ক্ষেত্রে আরও ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হইতেছে। বেকার অসহায় স্বামীর উপর স্ত্রীর অত্যাচার বেড়েই চলেছে। প্রমাণ পাওয়া যায়, স্ত্রীর অসামাজিক কাজে স্বামী বাধা দিলে শারীরিক নির্যাতন করিয়া বাড়ি হইতে বাহির করিয়া দিতেছে। কথায় কথায় স্ত্রী স্বামীর সামান্য দোষ পাইলে শরীরের গরম খুসনি দিয়া সেকা দেয়। কাহারও কাছে স্ত্রীর অত্যাচারের কথা স্বামী বলতে পারে না, নীরবে সহ্য করে এবং চোখের পানি ফেলে। স্ত্রীর স্বামীর উপর শারীরিক ও মানসিক নির্যাতন করায় অনেক পুরাতন ঘর সংসার ভেঙে যেতেছে। যদি পুরুষের নির্যাতন দমন আইন থাকতো, তাহলে নারীদের দ্বারা পুরুষ নির্যাতিত কম হইত। নারী ও পুরুষ একই সমান অধিকার সংবিধানে প্রাধান্য দেওয়া হয়েছে। যেহেতু সমান অধিকার, সেহেতু নারী নির্যাতন দমন আইনের পাশাপাশি পুরুষ নির্যাতন আইন সকলের কাম্য ও অধিকার। আমার জ্ঞান মতে নারীদের নিম্নবর্ণিত আচরণগুলি পুরুষ নির্যাতনের সামিল। এক, স্বামীকে দিয়া ঘরের যাবতীয় কাজকর্ম করিতে বাধ্য করা। দুই, স্বামী রোজগারের সম্পূর্ণ অর্থ স্ত্রীর হাতে তুলিয়া দিতে বাধ্য করা। তিন, স্ত্রীর হুকুম ব্যতীত সামাজিক কর্মকাণ্ডে বাধা প্রদান। চার, স্ত্রীর ইচ্ছার স্বামীর জীবনযাপন বাধ্য করা। পাঁচ, বয়স্কদের প্রতারণার মাধ্যমে বিয়ে প্রলোভন দেখাইয়ে অর্থ আত্মসাৎ করা। ছয়, স্বামীকে কষ্ট দেওয়ার জন্য কথায় কথায় মৃত্যুর কামনা করা। সাত, স্বামীকে সময় না দিয়া পরক্রিয়া করা। আট, স্বামীকে শারীরিক মানসিক নির্যাতন করা। নয়, স্বামীর ইচ্ছার বহির্ভূত স্ত্রীর চলাফেরা করা। দশ, বৃদ্ধ অসহায় স্বামীর সাথে ঘর সংসার করিতে অনীহা প্রকাশ করা। এগারো, শারীরিক মিলন বাধা প্রদান। বারো, কারণে অকারণে অকথ্য ভাষায় গালিগালাজ করা ও তালাকের হুমকি দেওয়া। তেরো, স্বামীকে আত্মহত্যার হুমকি দেওয়া। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। Zero one seven double one double three seven four six seven. আসসালামু আলাইকুম।